ইউরোপের দেশ ইতালিতে রয়েছে এমন এক রহস্যময় ভুতুড়ে দ্বীপ যা নিয়ে প্রচলিত নানা লোমহর্ষক ঘটনা। রীতিমতো রূপকথার গল্প বোনা রয়েছে দ্বীপটি ঘিরে। কারণ এই দ্বীপ ঘিরে যত রহস্যময় কথা শোনা যায় যে সেগুলো কতটা সত্য তার কোনো প্রমাণ নেই। দ্বীপের নামটাও ভয়ঙ্কর, মৃত্যুদ্বীপ। তবে এর আসল নাম পোভেগ্লিয়া আইল্যান্ড। ইতালির শহর ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে এই দ্বীপে যে যায় সে আর জীবিত ফিরে আসে না, তাই এর নাম ভুতুড়ে দ্বীপ। দ্বীপটি এখন জনশূন্য, কেউই থাকে না সেখানে। এমন নানা অলৌকিক কাহিনী আবর্তিত এই দ্বীপ ঘিরে, যার পরতে পরতে রয়েছে রহস্য। এমন সব কাহিনীর মধ্যে অন্যতম পোভেগ্লিয়া আইল্যান্ডের প্রকৃতি দেখতে এক সময় ছিল অসাধারণ। বহু বছর আগে ইতালিতে ভয়াবহ প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। মহামারী থেকে বাঁচতে ভয়ঙ্কর কাণ্ড ঘটায় ইতালি সরকার। প্রায় এক লাখ ষাট হাজার প্লেগ রোগীকে পোভেগ্লিয়া আইল্যান্ডে নিয়ে এসে জীবন্ত পুড়িয়ে মারে। এরপর ব্ল্যাক ফিভার নামে আরেকটি রোগ ছড়িয়ে পড়ে ইতালিতে। এই রোগেও প্রচুর সংখ্যক মানুষ প্রাণ হারান। কথিত আছে সেই সব মৃতদেহ এই দ্বীপে সমাধিস্থ করা হয়েছিল। তারপর থেকে এই দ্বীপের আশেপাশের মানুষজন দ্বীপে অদ্ভুত শব্দ শুনতে পান। এখানকার লোকেরা দ্বীপের আত্মার উপস্থিতি বুঝতে পারেন এবং লোকেরা এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেন। একসময় ইতালীয় সরকার এই দ্বীপে একটি হাসপাতালও নির্মাণ করে এখানে মানুষের যাতায়াত বাড়াতে চেয়েছিল। তবে সেখানে কর্মরত চিকিৎসক ও নার্সরা আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করেন। চিকিৎসকরা জানান, মৃত্যুর দ্বীপে তারা অনেক অস্বাভাবিক জিনিস দেখতে পান। এমনকি রোগীদের আত্মীয় স্বজনরাও বহুবার আত্মার উপস্থিতির কথা জানান। এরপর সরকারকে দ্রুত হাসপাতাল বন্ধ করতে হয়। আরও একটি ঘটনা উল্লেখযোগ্য। উনিশশো ষাট সালে সরকারের কাছ থেকে এই দ্বীপ কিনে নেন ইতালির এক ধনকুবের। শোনা যায় এরপরই তার পরিবারে ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। সম্প্রতি ভেনিস সরকার দ্বীপটিকে পুনরায় জনবহুল করার চেষ্টা করছিল। বিভিন্ন প্রতিষ্ঠানও স্থাপন করা হয় সেখানে, কিন্তু রহস্যময় কারণে কোনো প্রতিষ্ঠানই বেশি দিন টিকে থাকেনি দ্বীপটিতে। কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না সেখানে। ব্যাখ্যাতীত ঘটনা যে কারো বোঝার বাইরে। এমনকি স্থানীয় জেলেরা দ্বীপকে এড়িয়ে চলেন, কাছেই ঘেঁষেন না। দ্বীপে খুব ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছিল যা অনেকেরই জীবন কেড়ে নিয়েছিল। তাই ঘটনাটি মানুষকে আতঙ্কিত করে চলেছে নিয়মিত। সব মিলিয়ে রহস্যজনক কারণে আজও দ্বীপটি জনশূন্য, সেখানে যাওয়া বন্ধ রয়েছে। কে? কে বাইরে? কে?
আমি।
কে আপনি?
আমি Bhoot mama.
আপনি কি চান?
আমি তো তোমাকে চাই।
চলে যান এখান থেকে, চলে যান, চলে যান, প্লিজ চলে যান। না, কাছে আসবেন না।
আমি একা থাকতে চাই না, আমি তোমাকে চাই। I don't want to be alone.